আমাদের বোল্ট কালেকশনের মধ্যে আছে একটি অদ্ভুত বক্স, আর যেই বক্সের মধ্যে কিনা আছে আরও একটি মিষ্টি বক্স। তো এই মিষ্টি বক্সগুলো ওপেন করলে কি আমরা 1 মিলিয়ন ডায়মন্ড পাবো?
কি বলছিস তুই?
আর আজকের এই ভিডিওতে আমরা ওপেন করতে চলেছি এই বক্সগুলো। আর এই বক্সগুলো ওপেন করার সাথে সাথে শিওর আমাকে 1 মিলিয়ন ডায়মন্ড দিবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই বক্সের একটা হিস্টোরি তোমাদেরকে বলি। আজকে থেকে প্রায় 4 বছর আগে গেমের মধ্যে এসেছিল বিটিএস কোলাবরেশন, যেই কোলাবরেশনের মধ্যে ফ্রিতে বান্ডিলের টোকেন নেওয়ার জন্য আমাদেরকে এই বক্সগুলো ওপেন করতে হতো। আর এই বক্সের মধ্যে ছিল ফ্রি টোকেন। তো কিছুদিন আগে বক্সটা একেবারেই খালি ছিল, বর্তমানে বক্সের মধ্যে মিলিয়ন ডায়মন্ড ঢুকেছে। তো আজকের এই ভিডিওতে এই বক্সগুলোকে আমরা ওপেন করব।
এই সময় কম, শুরু করো।
তো এখন আমরা আমাদের বোল্টে চলে এসেছি, আমরা এখন বক্সগুলো ওপেন করব। তো এখন আমি এখান থেকে একটা টোকেন নিব, টোকেন না বক্স নিব এখান থেকে। তো দেখা যাক আমাদেরকে কি দেয়। ডায়মন্ড তো শিওর আমাকে দিতে চলেছে। তো দেখা যাক, বক্সটা আমরা এখন ওপেন করব। কি নিব, কোন বক্সটা নিব গাইস, কোন বক্সে মিলিয়ন ডায়মন্ড দিবে? তো আচ্ছা যাই হোক, এখন আমরা চুজ করে দিব এখানে। তো দেখতে পাচ্ছ ভাই, ডায়মন্ড কোথায় গেল, কোথায় ডায়মন্ড, কি দিল আমাকে, কোথায় ভাই, কিছুই তো দেখতে পাচ্ছি না, ডায়মন্ড কোথায়? তার মানে গাইস এটা ফেক। তোমরা যারা এগুলাকে রিয়েল ভাবো তোমাদের জন্য এই ভিডিওটি।